প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করবো তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় রেওয়ামিলের 3 নং সৃজনশীল। দেখো, ফার্স্ট হচ্ছে তোমাদের মেসার্স সালাহ এন্ড কোং এর হিসাবরক্ষক কর্তৃক প্রস্তুতকৃত রেওয়ামিলটি কিছু অসামঞ্জস্য পরিলক্ষিত হয়। এই ত্রুটিপূর্ণ রেওয়ামিলটি নিচে প্রদত্ত হলো। এখানে রেওয়ামিলটা ছিল, এখানে কিন্তু ডেবিট আর ক্রেডিট দেওয়া আছে। আসলে এখানে ডেবিট আর ক্রেডিট গুলো দেওয়া আছে মানে সবগুলো এখানে সঠিক না, মানে এটাকে কিন্তু আমাদেরকে কি করতে হবে, সঠিকভাবে রেওয়ামিলটা প্রস্তুত করতে হবে। তো উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে আমরা হচ্ছে কয়টা প্রশ্ন সমাধান করব, তিনটা। ক নাম্বার দেওয়া আছে মেসার্স সালাহ এন্ড কোং এর মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ, মানে মূলধন জাতীয় ভালোভাবে খেয়াল করো, প্রাপ্তি, মূলধন জাতীয় আয় আর প্রাপ্তি সেম কথা, শুধু সামান্য একটা জিনিস ভিন্ন থাকে, যেটা হচ্ছে আমি তোমাদেরকে মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় যে অধ্যায়টা করেছিলাম সেখানে বলছিলাম, তোমরা যারা এখনো এই অধ্যায়টা করো নাই আগে হচ্ছে অধ্যায়টা করে নিবা। তো এখানে আমাদের ক নাম্বার বলছে মেসার্স সালাহ এন্ড কোং এর মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ। দেখো এখানে হচ্ছে আমি মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ হেডলাইন করছি, তোমার ঘর হবে কি বিবরণ টাকা টাকা। আচ্ছা, মূলধন জাতীয় প্রাপ্তি মানে যেগুলো অনিয়মিত, এই জিনিসগুলো হচ্ছে এখানে আসবে। এখানে ফার্স্ট হচ্ছে আমরা পাই হচ্ছে একটা মূলধন, এই যে মূলধন দেওয়া আছে, আরেকটা হচ্ছে তোমার গৃহীত ঋণ। গৃহীত ঋণ আর মূলধন, শুধু দুইটা এখানে হচ্ছে এন্ট্রি আসবে, আর কোনো এন্ট্রি আসবে না। গৃহীত ঋণ, গৃহীত ঋণ কিন্তু আমরা প্রতিনিয়ত নিই না, এটা অনিয়মিত, ঠিক আছে। আর এটা হচ্ছে ঋণ যখন নিব আমার কাছে কিন্তু টাকা আসে, তাহলে এটা একটা কি আমার জন্য প্রাপ্তি। আর মূলধন, মূলধন যখন আমরা ব্যবসায় নিয়ে আসি তখন এটা একটা কি আমাদের জন্য প্রাপ্তি, মানে ব্যবসার জন্য প্রাপ্তি। তাহলে এখানে আমরা ফার্স্টে লিখবো গৃহীত ঋণটা লিখবো। গৃহীত ঋণ হলো 13,000 টাকা, এটা ফার্স্ট কলামে লিখবো। সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে কি মূলধন, মূলধনের টাকাটাও হচ্ছে আমরা এই জায়গায় লিখে দিব। এখানে হচ্ছে আমাদের মূলধনের টাকা আছে 67,000। তাইলে এই দুইটা আমরা এবার যোগ করলে তাইলে পাই কত, যোগ করলে আমরা পাই হচ্ছে 80,000 টাকা। তাহলে 80,000 সেকেন্ড কলামে বসাই জেড টানি দিবা, এতটুকু কাজ শুধু। তো এবার হচ্ছে আমরা খ নাম্বার সমাধানে যাই। এবার ক নাম্বারটা খেয়াল করো, উপযুক্ত তথ্যের আলোকে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। আমাদের মুনাফা জাতীয়, আমরা ক নাম্বারে করছি হচ্ছে মূলধন জাতীয়, আর এখানে খ নাম্বারে করবো হচ্ছে মুনাফা জাতীয়। আচ্ছা, মুনাফা জাতীয় মানে কোনগুলা, যেগুলো হচ্ছে তোমার নিয়মিত, মানে যে নিয়মিত আমরা হচ্ছে নিয়মিত যেগুলা খরচ ব্যয় করি হলে সেগুলো হচ্ছে কি মুনাফা জাতীয় ব্যয়। তবে এখানে মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করার ক্ষেত্রে তোমাদের একটা হচ্ছে টেকনিক ফলো করতে হবে, যেটা হচ্ছে তোমাদের প্রথম সৃজনশীলে তারা ইঙ্গিত দিয়ে দিছিল কি তোমার বিক্রিত পণ্যের ব্যয় যা যা এন্ট্রি আছে কিন্তু সব মুনাফা জাতীয় ব্যয় আসবে। তো আমরা এখানে গড় করছি, দেখো বিবরণ টাকা টাকা টাকা, এখানে মানে আমরা তিনটা টাকার গড় করছি। তিনটা টাকার গড় করার কারণ হচ্ছে কি আমরা যে উদ্বৃত্তগুলো এখানে কিছু উদ্বৃত্ত আছে হচ্ছে তোমার, যেমন ধরো ক্রয়, ক্রয় থেকে কি যায় ক্রয় ফেরত বাদ যায়, তাহলে আমরা ক্রয়টা এখানে লিখে ফেরতটা বাদ দিয়ে ক্রয়ের টাকাটা এখানে লিখবো। সেটার জন্য হচ্ছে আমরা তিনটা গড় করছি। তোমরা যারা আর্থিক বিবরণী করছো আশা করি এই তিনটা গড়ের সম্পর্কে ভালো একটা ধারণা আছে। তো ফার্স্টে দেখো আমরা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটা নির্ণয় করি। মুনাফা জাতীয় ব্যয়ের বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ফার্স্টে কি থাকে প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে এখানে আমরা দেখবো যে প্রারম্ভিক মজুত পণ্য আছে কিনা। দেখো এখানে প্রারম্ভিক মজুত পণ্য কিন্তু আছে, তাহলে এখানে লিখি আমরা প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্যের টাকা কিন্তু আমরা এই সেকেন্ড কলামে লিখে দিব, যেহেতু এগুলোর সাথে কোনো কি নাই, মানে কোনো কিছু বাদ যাবে না। এবার দেখো হচ্ছে আর আসবে হচ্ছে ক্রয়, তাহলে এখানে আমরা ক্রয়ের টাকাটা লিখি। এখানে আমরা ফার্স্টে যা লিখতেছি এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তুমি চাইলে এখানে হেডলাইন দিতে পারো বিক্রিত পণ্যের ব্যয়, না দিলেও কোনো সমস্যা নাই। তাহলে এখানে ক্রয় আছে হচ্ছে তোমার কত, 1 লক্ষ টাকা। তাহলে 1 লক্ষ টাকা কিন্তু আমরা ফার্স্ট কলামে লিখবো, এই 1 লক্ষ টাকা ফার্স্ট কলামে লিখবো। এবার দেখো এখানে একটা হচ্ছে তোমার বহি ফেরত আছে, ভালোভাবে খেয়াল করলে দেখবে এখানে একটা কি আছে, বহি ফেরত। আর বহি ফেরত মানে কি, বহি ফেরত মানে হচ্ছে কি ক্রয় ফেরত। ক্রয় ফেরত যে কথা, বহি ফেরতও সেম কথা। তাহলে ক্রয়তে কিন্তু কি যায়, এই বহি ফেরত কি যাবে, বাদ যাবে। তাহলে আমরা দিলাম বহি ফেরত বাদ। বহি ফেরতের টাকা হচ্ছে তোমাদের 6,000 টাকা, তাহলে এই 6,000 টাকা দিলাম। তাহলে 1 লক্ষ থেকে যদি 6,000 চলে যায় তাহলে তাকে হচ্ছে 94,000, এটা হচ্ছে আমরা সেকেন্ড কলামে দিলাম। এবার হচ্ছে আমাদের এখানে সমাপনী মজুত পণ্য নাই, যদি সমাপনী মজুত পণ্য বাদ থাকতো তাহলে কিন্তু আমরা সমাপনী মজুত পণ্যটা বাদ দিয়ে দিতাম। আচ্ছা গেল। এবার হচ্ছে এই অন্যান্য হচ্ছে ব্যয়ের মধ্যে কি আছে এগুলো আমরা একটু লিখি। যেমন দেখো বেতন আছে, তাহলে বেতনটা ফার্স্টে লিখে ফেলি। বেতনের মধ্যে হচ্ছে তোমার 12,000 টাকা সেকেন্ড কলামে, এখানে যা এন্ট্রি আসবে এখন সব হচ্ছে সেকেন্ড কলামে লিখবো। এবার আসছে হচ্ছে জাহাজ ভাড়া। জাহাজ ভাড়া তোমার এই আছে হচ্ছে কত, 5,000 টাকা। তারপর হচ্ছে বরাদ্দকৃত বাট্টা, দেখো বরাদ্দকৃত বাট্টা যে কথা, প্রদত্ত বাট্টা সেম কথা, তাহলে এটা এখানে কিন্তু আসবে কৃত বাট্টা। তাহলে বরাদ্দকৃত বাট্টার টাকা আমাদের আছে হচ্ছে 10,000 টাকা, এটাও সেম সেকেন্ড কলামে দিলাম। এরপর আমাদের আসবে হচ্ছে মণিহারি আসবে, মণিহারি একটা খরচ, যেহেতু ব্যয় বলছে সেজন্য এখানে এগুলো আসতেছে, ব্যয়ের সবগুলো আসবে। এখানে হচ্ছে কি 5,000 গেল। কমিশন, এখানে যে কমিশনটা দেওয়া থাকে এটা কিন্তু একটা প্রদান দেওয়া থাকে, যে ঠিক আছে কমিশন আইনা, তাহলে এখানে কিন্তু কমিশন দেওয়া আছে কত, কমিশন হচ্ছে 9,000 টাকা, তাহলে কমিশনের টাকাটা আমরা দিলাম। এবার দেখো হচ্ছে সন্দেহজনক দেনা সঞ্চিতি। আচ্ছা এখানে হচ্ছে সন্দেহজনক দেনা সঞ্চিতি মানে হচ্ছে দেনাদার থেকে যে টাকাটা আমরা মানে পাবো না, এটা আমাদের সন্দেহ হয়ে যায়, সেটা হচ্ছে একটা কি সন্দেহজনক দেনা সঞ্চিতি, যেটা হচ্ছে অনাদায় পাওনা সঞ্চিতির মতো, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু এই জিনিসটা তোমাদের বাদ দিতে হবে, এটা কিন্তু তোমরা যোগ করতে পারবে না, সঞ্চিতি এটা কিন্তু বাদ দেওয়া লাগবে। তাহলে এখানে হচ্ছে কি সন্দেহজনক দেনা সঞ্চিতি।
এই 8,000 টাকা হচ্ছে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখবো, যেগুলো বিয়োগ হয় সেগুলো কিন্তু ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। তাইলে এবার আমরা এগুলো হচ্ছে সবগুলা কি করব, যোগ করে লাস্ট হচ্ছে 8,000টা বিয়োগ করে দিব। তাইলে আমাদের যোগফল আসা হচ্ছে কত, 1,61,000। এই 1,61,000 এখানে লিখে জেড টানি দিবা। তো আশা করি হচ্ছে তোমরা এই খ নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা গ নাম্বার সমাধানে যাই। এটা হবে আমাদের খ নাম্বার প্রশ্ন। এবার গ নাম্বারটা খেয়াল করো, উদ্দীপকের আলোকে মেসার্স সালাহ এন্ড কোং এর একটি শুদ্ধ রেওয়ামিল প্রস্তুত করো। আমাদের উদ্দীপককে একটা রেওয়ামিল দেওয়া আছে, কিন্তু এটা একটা হচ্ছে অশুদ্ধ রেওয়ামিল, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা শুদ্ধতাটা এই তৈরি করব, শুদ্ধ রেওয়ামিলটা প্রস্তুত করব। আচ্ছা, আমাদের কিন্তু দেখো এখানে যা হিসাব আছে সব কিন্তু রেওয়ামিল আসবে, এখানে রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না এমন কোনো হিসাব নাই। সেজন্য হচ্ছে এখানে তোমাদের এই যে উদ্দীপককে যা হিসাব ছিল, মানে যা উদ্বৃত্ত ছিল সব আমি এখানে তুলছি। আর রেওয়ামিলের ঘর হচ্ছে কি তোমার ক্রমিক নং হিসাবে শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তোমরা এখানে হচ্ছে প্রতিষ্ঠানের নাম লিখে রেওয়ামিল লিখবা, তারিখ যদি লেখার ইচ্ছা থাকলে লিখে ফেলবা। তারিখটা মানে যে আমরা রেওয়ামিল প্রস্তুত করি হচ্ছে বছরের শেষে, তাহলে 31 ডিসেম্বর দিয়ে তার এই সালটা দিয়ে দিবা। আচ্ছা গেল। তাহলে হচ্ছে এবার আমরা কি করব, এখানে তোমার সব উদ্বৃত্তের ডেবিট আর ক্রেডিট, ঠিক আছে, নির্ণয় করব। তাহলে ফার্স্ট হচ্ছে দেখো এই রেওয়ামিলের জের বা উদ্বৃত্ত নির্ণয় করার জন্য আমি সহজ একটা কি টেকনিক দেখা দিছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কি সব বৃদ্ধি পেলে ডেবিট, আদম বৃদ্ধি পেলে ক্রেডিট। আমি কিন্তু তোমার এই প্রথম সৃজনশীল থেকে বলে আসতেছি যে এই রুলসগুলো যদি তোমরা ফলো করো তাহলে হচ্ছে তোমরা এই রেওয়ামিল কিন্তু খুব সহজে প্রস্তুত করতে পারবা। আচ্ছা, প্রারম্ভিক মজুত পণ্য, রেওয়ামিলে কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য একটা ব্যয় হিসাবে ধরা হয়। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য দেখো ব্যয়, ব্যয় হচ্ছে কি হয়, ডেবিট হয়। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আমরা কোন পাশে লিখবো, ডেবিট পাশে 34,000 টাকা দিলাম। ক্রয়, ক্রয় হচ্ছে তাও একটা ব্যয়, তাহলে ক্রয়ও কোন পাশে বসবে, ডেবিট পাশে, 1 লক্ষ টাকা ডেবিট পাশে দিলাম। আচ্ছা বেতন, দেখো বেতন হচ্ছে আমাদের জন্য একটা কি ব্যয়, তাহলে বেতনও কোন পাশে বসবা, ডেবিট পাশে বসাবা। তাহলে এখানে কত হবে, 12,000 টাকা বসবে। গেল। এবার দেখো পাওনাদার, আচ্ছা পাওনাদার কিন্তু আমাদের জন্য একটা কি দায়, দেখো আদমে সরিয়া দম দ কিন্তু একটা কি দায়, দতে দায় মানে কি দায় হলে কি হবে তোমার ক্রেডিট হবে। তাহলে পাওনাদার যেহেতু আমাদের জন্য একটা দেয়, তাহলে আমরা ক্রেডিট পাশে টাকাটা বসাবো, 40,000 টাকা কিন্তু ক্রেডিট পাশে বসাবো। তোমরা কিন্তু এখানে যে উদ্দীপকের রেওয়ামিলটা আছে এটা দেখে হুবহু বসাই দিও না, একটা বসাই দিলে কিন্তু তোমরা পুরো ভুল হবে, কারণ এখানে তারা বলে দিচ্ছে যে এটা একটা অশুদ্ধ রেওয়ামিল, তোমাদের গ নাম্বারে গিয়ে এটা কি করতে হচ্ছে, শুদ্ধতা যাচাই করতে হচ্ছে। এবার দেনাদার, দেনাদার হচ্ছে আমাদের একটা সম্পদ মানে চলতি সম্পদ, তাহলে এটা কি হবে ডেবিট। তাহলে দেনাদারের টাকা আমাদের দেওয়া আছে কত, এই তোমার হচ্ছে 16,000 টাকা, তাহলে 16,000 টাকা আমরা ডেবিট পাশে বসালাম। এবার দেখো ব্যাংক জমার উদ্বৃত্ত, এই যে ব্যাংক জমা আছে, ব্যাংক জমা একটা কি তোমার হচ্ছে চলতি সম্পদের মধ্যে পড়ে, তাহলে এটাও কি তোমার হচ্ছে ডেবিট পাশে বসবে। তাহলে আমাদের ব্যাংক জমা দেওয়া আছে 45,000 টাকা, সেম বসাই দিব। দেখো এটা কিন্তু ব্যাংক জমার উদ্বৃত্ত আছে, ঠিক আছে, এটা কিন্তু প্রারম্ভিক ব্যাংক জমা না, সেটা মনে রাখতে হবে যে আমরা জানি যে কিন্তু প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমার অতিরিক্ত কোথায় আসে না, রেওয়ামিল আসে না, কিন্তু এটা কি তোমার কি ব্যাংক জমার উদ্বৃত্ত, মানে কি আছে, পার্থক্য আছে। এবার আন্তঃফেরত, আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত, আন্তঃফেরত যে কথা বিক্রয় ফেরত কিন্তু সেম কথা। আচ্ছা আমাদের বিক্রয় কি হয়, বিক্রয় হয় আমাদের ক্রেডিট, আর আন্তঃফেরত হবে কি ডেবিট। তাহলে আন্তঃফেরতের টাকাটা আমরা ডেবিট পাশে বসাবো। আন্তঃফেরত হচ্ছে তোমার 3,000 টাকা, এই 3,000 টাকা হচ্ছে আমরা বসালাম। জাহাজ ভাড়া, এখানে ভাড়া দেওয়া আছে অলরেডি, এটা আমাদের জন্য একটা কি খরচ, খরচ তাহলে কোন পাশে বসবে, ডেবিট পাশে। সেম হচ্ছে আমরা 5,000 টাকা এই ডেবিট পাশে বসালাম। প্রদেয় বিল, প্রদেয় যে কথা পাওনাদারও সেম কথা, প্রদেয় আর পাওনাদার হচ্ছে সেম কথা, তাহলে প্রদেয় বিল কোন পাশে বসবে, ক্রেডিট পাশে। প্রদেয় বিলের টাকা হচ্ছে আমাদের 20,000 টাকা ক্রেডিট পাশে বসালাম। তোমরা একটু টাকাটা মানে এই ভালোভাবে দেখে বসাবা যাতে ভুল না হয়। দেখো গৃহীত ঋণ, গৃহীত ঋণ মানে একটা আমাদের জন্য কি দায়, তাহলে আমরা এটা ক্রেডিট পাশে বসাই দিব। ঋণের টাকা হচ্ছে তোমার 13,000 টাকা, এই 13,000 টাকা আমরা ক্রেডিট পাশে বসালাম। দালান কোঠা, দালান কোঠা আমাদের জন্য একটা সম্পদ, তাহলে এটা কোন পাশে বসবে, ডেবিট পাশে 55,000 টাকা ডেবিট পাশে বসাই দিলাম। বরাদ্দকৃত বাট্টা, আমি বলছিলাম খ নাম্বার বরাদ্দকৃত বাট্টা যে কথা প্রদত্ত বাট্টাও সেম কথা, তাহলে এটা কোন পাশে বসবে, ডেবিট পাশে। তাহলে আমাদের বাট্টাটা কত আছে 10,000 টাকা, এই 10,000 টাকা আমরা ডেবিট পাশে বসালাম। মূলধন, মূলধন হচ্ছে একটা মালিকানা সত্ত্ব, তাহলে মূলধন কোন দিকে বসবে, ক্রেডিট পাশে। তাহলে মূলধনের টাকা আমাদের দেওয়া আছে হচ্ছে 67,000, এই ক্রেডিট পাশে 67,000 বসালাম। দেখো আমার এখানে জায়গা সংকলন হচ্ছে না, আমি সেজন্য এই পাশে আর যা হিসাব বাকি আছে এগুলো হচ্ছে ডেবিট ক্রেডিট গুলো এই পাশে লিখবো। তোমাদের সেম যদি খাতায় যদি জায়গা না হয় তাহলে তোমরা কি করবা, আমার মতো এইভাবে মানে অন্য পৃষ্ঠায় গিয়ে এভাবে স্কেল গুলা করে ফেলবা, মানে তোমাদের আর নতুন করে ক্রমিক নং হিসাবে সেরকম এগুলো লেখার দরকার নাই। তাহলে বিক্রয় হচ্ছে আমাদের জন্য একটা আয়, আয় কিন্তু কি হয়, ক্রেডিট হয়। বিক্রয় দেওয়া আছে 1,40,000 টাকা, তাহলে বিক্রয় কিন্তু 1,40,000 টাকা আমরা ক্রেডিট পাশে বসালাম, 40 গেল। আচ্ছা বহি ফেরত যে কথা ক্রয় ফেরতও সেম কথা, ক্রয় যদি ডেবিট হয় বহি ফেরত কি হবে, ক্রেডিট, তাহলে বহি ফেরতের টাকা আমরা ক্রেডিট পাশে বসাই দিব, এটা হচ্ছে 6,000 টাকা ক্রেডিট পাশে বসালাম। মণিহারি, মণিহারি আমাদের জন্য একটা ব্যয়, এটা হোক কোন পাশে বসবে, এটা হচ্ছে ডেবিট পাশে, 5,000 টাকা হচ্ছে ডেবিট পাশে বসাবো। কমিশন, দেখো এটা কমিশন প্রদান, এটাও তোমার একটা ব্যয়, তাহলে এটা কোথায় আসবে? ডেবিট পাশে আসবে, 9,000 টাকা ডেবিট পাশে বসাবো। সন্দেহজনক দেনা সঞ্চিতি, যা সঞ্চিত আছে সব ক্রেডিট, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি আর প্রদায় বিলের বাট্টা সঞ্চিতি ছাড়া, এই দুইটা সঞ্চিতি ছাড়া যা সঞ্চিতি দেখবা মুখস্থ ক্রেডিট পাশে বসাই দিবা। তাহলে আমরা এই 8,000 টাকা ক্রেডিট পাশে বসাবো। শেষ, আমাদের কিন্তু ডেবিট আর ক্রেডিটে টাকা লেখা শেষ। এবার দেখবো যে আমাদের ডেবিট আর ক্রেডিট উদ্বৃত্ত মিলে কিনা। যদি মিলে তাহলে আমাদের রেওয়ামিলটা শুদ্ধ হয়েছে। যদি মনে করো মিলে নাই, সাপোজ মনে করো তোমার রেওয়ামিল মানে এখানে ডেবিট আর ক্রেডিটের টাকাটা মিলতেছে না, তো তোমরা আবার একটু দেখবা এটা যে তোমাদের এখানে কোনো কিছু ভুল ত্রুটি আছে কিনা। যদি দেখতেছো তোমার কোনো কিছু ভুল ত্রুটি নাই, তাইলে সুন্দর করে এখানে কি করবা, 19 নাম্বার দিবা, মানে ক্রমিক ননে আরেকটা নন দিয়ে অনিশ্চিত হিসাব দিয়ে যে টাকাটা ঘাটতি থাকবে, যেদিকে কম থাকবে সেদিকে হচ্ছে মনে করো ডেবিটে যদি কম থাকে তাহলে তুমি ক্রেডিট পাশে যত ছিল তার থেকে ডেবিটেরটা বিয়োগ করে যেটা পাবে সেটা সুন্দর করে অনিশ্চিত হিসাব দিয়ে লিখে দিবা, এতটুকু কাজ। তো আমাদের এখানে হচ্ছে 3 নং সৃজনশীলে কোনো কি নাই, অনিশ্চিত হিসাব আসবে না, জাস্ট হচ্ছে আমরা ডেবিট আর ক্রেডিটের গুলো যোগ করে দেখবো যে মিলে কিনা। তো এবার দেখো আমরা হচ্ছে দুইটার উদ্বৃত্ত নির্ণয় করি, মানে ডেবিট আর ক্রেডিটে হচ্ছে টাকাটা সেম আছে কিনা দেখি। দেখো আমরা যোগ করে কিন্তু এই তোমার ডেবিট পাশে পাচ্ছে হচ্ছে 2,94,000, সেম টাকা কিন্তু ক্রেডিট পাশেও পাচ্ছি 2,94,000। এই দুইটা কি করে দিবা, জেড টানে দিবা, এতটুকুই কাজ শুধু। তো আশা করি তোমরা হচ্ছে তোমাদের এই 3 নং সৃজনশীলটা খুব ভালোভাবে বুঝছো। আজকের মতো এখানে শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ হাফেজ।